এই রোদ উঠে গেছে।
কেমন করে ছিলাম
থেকে খুব বৃষ্টি কলকাতাতে। একটু বেরোবো, যাবো খাওয়া দাওয়া করে, কিন্তু ও বাবি মাছ নিল। হুম Good afternoon friends, welcome back to my channel Kushbani vlog.
hi,
তো Kushbani vlog তোমাদের সকলকে welcome, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সব খুব ভালো আছো। আর আমরা কোথায় এসেছি? আমরা আজকে কলকাতাতে এসেছি।
কলকাতা।
কাল রাতে রওনা হয়েছি, আজ কলকাতায় এসেছি। কেন এসেছি, কী বৃত্তান্ত সবটাই তোমাদেরকে জানাবো। তো আপাতত এখন রেস্ট টেস্ট করে ফ্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আর খাওয়া দাওয়া করে ইচ্ছা আছে একটু ঘুরু ঘুরু করবো, তোমাদের সবটাই
হে গাইস, ঘোরা বন্ধ হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
না,
তো ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো।
বৃষ্টি পড়ছে।
চলো
আর সে বললাম না, ঘোরা বন্ধ হয়ে গেছে।
চলো আমরা খাওয়া খাওয়া দাওয়া করতে এসেছি। আমরা খাওয়া দাওয়া করে নিই, ওরা খাবে না।
একটা ডিম খাও, ডিম খাও, ঠিক আছে।
ও বাবি মাছ নিল? হুম, খাবার উঠে যাবে না, লোক উঠা তাহলে হবে।
ও ও ডিমের পোচ খায়
আর ডিম আলুতেই ভালো লাগে।
আর ই খায় না।
দেখো কি জোরে নামলো। চলো আমরা খাওয়া দাওয়া করে এসে গেছি। এই দেখো কলকাতার ওয়েদার, এখানে এসে বৃষ্টি, এই যে সব ছাতা মাতা, সব ছাতা মাতা। মানে আমরা গরমের জন্য খুব ভয় পেয়েছিলাম শিলিগুড়িতে যে কী করে থাকবো কলকাতায়। আর এখন দেখো কলকাতাতে ঢোকার পর থেকে সকাল থেকে খুব বৃষ্টি কলকাতাতে। এই যে খাওয়া দাওয়া করেছি, ভাবছিলাম একটু বেরোবো, যাবো খাওয়া দাওয়া করে, কিন্তু বৃষ্টির জন্য যাবো না, সোজা হোটেলে রুমে চলে যাবো। চলো দেখা যাক। হ্যাঁ
ও এই কাকুরের সাথে নিয়ে না,
হ্যাঁ হ্যাঁ নেওয়া যাবে।
আন্টি আন্টি কাকুরের ওই তারা নিয়ে নি।
ও হ্যাঁ,
খুব কাজের জিনিস। তিনজন তিনজন দুটো হয়ে যাবে আমাদের।
না লটারির দোকানে
দেখো সবার এই মুখগুলো, দেখো কি সুন্দর পেন্টিং করা, দেখতে পাচ্ছ তোমরা? বুঝতে পারছো? এই দেখো ছবিগুলো সব এক একটা, মানে এগুলো কি বলে রডেরগুলোতে কি সুন্দর পেন্টিং। দেখো ওই যে নেতাজি সুভাষচন্দ্র বোস, দেখো কি সুন্দর পেন্টিং করা প্রত্যেকটা জায়গায়। এই দেখো দারুণ, কি সুন্দর দেখেছো পেন্টিং, খুব সুন্দর পেন্টিং। এই যে আমাদের, হ্যাঁ নিয়েছি টাটা।
কালকে বিকেলে তাহলে ঘুরে ঘুরে নিও।
অনেক বড় মিষ্টির শোরুম থেকে আমরা ধোকলা খেয়ে বেরোলাম, মিষ্টি খেয়ে বেরোলাম। তো দেখো নিকো পার্কটা দাও দেখাই, নিকো পার্ক আসে বৃষ্টি কমছে আবার, যেই ভেতরে উঠেছে অমনি বৃষ্টি, বাইরে
কেন টাইম পাবো না বিকালবেলা?
এখন ঢুকবে, এখন বেরোবে, এখন নামবে দেখো।
বেরোলে বৃষ্টি। এখনই বেরোবো কি, এখনই বৃষ্টি নেমে যাবে।
এখনই আমরা বেরাবো, আবার বৃষ্টি নামবে।
আমাদের কপালটাই মনে হয় খারাপ কলকাতাতে এসে একটু ঘুরবো।
এই জায়গাটাতে দিয়েছে না,
বলছে ডাক্তার দেখাতে আসছিস না, ডাক্তার দেখা আগে, তারপরে ঘোরাঘুরি করি, সেজন্য।
এ বাবা জল
হ্যাঁ সেজন্য মানে আমাদের কপালটাই খারাপ, বেরোলেই বৃষ্টি নামছে, বেরোলেই।
তো চলো তোমাদের নিকো পার্কটা তো আসছি, কপাল ও সরি ইকো পার্ক, নিকো ইকো, তো ইকো পার্কে আসছি।
ইকো ইকো ইকো
তো ইকো পার্কে এসে গেটই বন্ধ, কারণ কি ওই যে ঝড় আসছে না সেজন্য। কি ঝড়টার নাম কুটুস? কি রুমাল বলছিল না ওই মহিলাটা,
রামা রাম রাফাল
কি ঝড়টার নাম বললো? সাইক্লোন। সাইক্লোন আসছে। এই রোদ উঠছে, এই রোদ উঠে গেছে,
কেমন করেছিলাম রোজ
কি ঝড় আসছে সেই জন্য ইকো পার্কের গেট বন্ধ, দুটা পর্যন্ত খোলা ছিল।
অচল গেল।
যাই হোক, ব্যাড লাক আমাদের। এই হলো ইকো পার্ক, এই যে পেছনে দেখাচ্ছি তোমাদেরকে। এত দূর এসেও পার্ককে ঢুকতে পারলাম না আমরা।
আরে পাগল নাকি, এদিকে আসো না।
তো চলো আর কি করা যাবে। দেখো কতটা বৃষ্টি হয়েছে, দেখো এই যে ছাদের থেকে ভেতরে জল ঢুকে গেছে। তো এই দেখো, ওই দেখ, তো দেখো রাস্তাঘাট সব ভেজা, কত বৃষ্টি হয়েছে বাবা। একটু আগে পুরো মুষলধারা বৃষ্টি হয়ে গেল, সেই তুমুল ঝড়। নিজে রাস্তাঘাট চপচপ করছে, রাস্তাঘাট, সেই বৃষ্টি হয়ে গেছে। দেখো দেখলে কতটা দেখালাম, বৃষ্টি হয়েছে অনেক একটু আগে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা তো বৃষ্টি হবেই, একদম তুমুল ঝড়ের মতন বৃষ্টি, অনেকটা বৃষ্টি হয়েছে। তাই আমি তো শিলিগুড়িতে আছি এখন, মানে বাড়ি চলে আসছি কলকাতার থেকে, অনেক এক সপ্তাহ হয়ে গেল আজকে, গত শনিবারে এসেছি, আজকে শনিবার। তো যাই হোক, গত শনিবারে উঠেছিলাম, রোববারে নেমেছিলাম। তো রোববারে ইকো পার্ক গিয়েছিলাম ঘুরতে, মানে সেদিন একটা দিন সময় ছিল আমাদের হাতে, ঘুরতে গিয়েছিলাম। সোমবারে আমার বরের অপারেশন হয়েছে, আগের ভিডিওতেও বলেছি, অপারেশনের জন্য গিয়েছিলাম কলকাতাতে। যাই হোক, প্রত্যেকটা ভিডিও অল্প অল্প করেছি, কিন্তু শেষ আর করতে পারিনি প্রত্যেকটা ভিডিও। তো এই যে, তাই ভাবলাম একটু আসি এখন, খাওয়া দাওয়া শেষ করে, বৃষ্টি কমেছে ছাদে আসি, ভিডিওটা তো শেষ করতে হবে। তো এই তো যাই হোক, বর আপাতত এখন ভালো আছে, বরের এখনও সেলাই কাটা হয়নি, আজকে তেরো দিন হয়ে গেল অপারেশন হয়েছে। তো এই তো অনেকটা বৃষ্টি ঝিঝিরি এখনও পড়ছে। তো যাই হোক, ভিডিওটা আমি আশা করবো তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো ভিডিওটা যাদের যাদের ভালো লাগবে অবশ্যই তোমরা একটু দেখবে, ফলো করবে ভিডিওটা, আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট অ্যান্ড আমার শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে ভালোবাসে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো আবার আরও ভিডিও আছে, দেখাবো তোমাদের নেক্সট ভিডিওতে। অনেক অনেক ভিডিও করেছি, অল্প অল্প ক্লিপ। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও তোমরা ভালোবেসে। তোমরা সাপোর্ট না করলে কী করে থাকবো আমি, কী করে বড় করবো চ্যানেলটিকে? প্লিজ তোমরা পাশে থাকো আমার, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা। আবার কোনো একটা ক্লিপ নিয়ে তোমাদের আবার দেখাবো, তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।